এই ঠান্ডায় চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক সবাই খাচ্ছে। আমরা কোথাও যেতে না পারলেও বাড়িতে কিন্তু ফ্যামিলি পিকনিক ঠিকই করছি। আর এই ফ্যামিলি পিকনিকের দুটো স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই স্পেশাল দুটো রেসিপি হলো হাঁসের মাংস আর মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট। আর বন্ধুরা, আপনারা কে কে পিকনিক করছেন, কোথায় কোথায় যাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। আর আমাদের পিকনিক আপনাদের কেমন লাগলো এটাও কিন্তু জানাতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট করে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করে নিই। প্রথমে রান্না হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এই রান্নাটা করবে আমার জেঠিমা। এখানে জেঠিমা চিনি আতপ চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। তারপর দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সবগুলো একসঙ্গে কিন্তু প্রথমে মেখে নেবে। এটা কিন্তু জেঠিমার স্পেশাল রেসিপি, খুবই সিম্পল আর খুবই টেস্টি কিন্তু হয়। তারপর হলুদ, লবণ আর সরষার তেল দিয়ে ভালোভাবে চটকে চটকে বেশ একসঙ্গে সবগুলো মেখে নিয়েছে। বন্ধুরা, এভাবে একবার তৈরি করবেন, আসলেই এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যেদিন অনেক রান্না হবে আর আপনাদের হাতের কাছে একদমই সময় থাকবে না, সেদিন কিন্তু এই রান্নাটা অবশ্যই করবেন। আমিও কিন্তু জেঠিমার এই রান্নাটা একেবারে শিখে নিলাম। দিয়ে দিয়েছে গরম মশলার গুঁড়ো। সবগুলো ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর রান্না করতে হবে। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিতে হবে জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি আর তেজপাতা। তারপর মাখা চালটা দিয়ে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সেদ্ধর জন্য জল। বন্ধুরা, জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চালও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। আপনারা যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল কিন্তু জল দেবেন। যখন সেদ্ধ হবে তার মাঝখানেই কিন্তু একবার ঢাকনা তুলে মাছের মাথা দিয়ে আর ভাজা চেনা বাদাম যদি আপনাদের পছন্দ লাগে সেটাও দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনা খুলে আরও কিছুক্ষণ নাড়তে হবে। বন্ধুরা, কাজের চাপে কিন্তু আমি ভিডিওর অনেক ক্লিপ নিতে পারিনি। আপনাদের আমি অবশ্যই একবার ফ্রি টাইমে এই রেসিপিটা করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, অনেকটা ঝরঝরা হয়ে গেছে। আপনারা গরম মশলা গুঁড়ো দিয়ে এটা তুলে নেবেন। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি একবারে রেডি। এবারে চলে এলাম উনুনের রান্নায় হাঁসের মাংস। এই দেখুন বন্ধুরা, কতগুলো হাঁসের মাংসের জন্য আলু ভাজা হচ্ছে, যেহেতু আলুর চাহিদাটা একটু বেশি। তারপর তেল গরম করে ফোড়নে দিয়ে দিয়েছে গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, তারপর এক এক করে সমস্ত বাটা মশলা। এখানে বাটা মশলার মধ্যে আছে জিরা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, সমস্ত বাটা মশলা দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষে নিচ্ছে। বন্ধুরা, এই হাঁসের মাংস রেসিপিটা কিন্তু মা উনুনে রান্না করছে। মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছে হাঁসের মাংস। আপনারা হাঁসের মাংস কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু মাংসের মধ্যে সব থেকে প্রিয় মাংস হচ্ছে হাঁসের মাংস। আমি হাঁসের মাংস খেতে কিন্তু খুব বেশি ভালোবাসি। বন্ধুরা, হাঁসের মাংস কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর অবশ্যই হাঁসের মাংস রান্না করলে আপনারা শিলপাটায় বাটা মশলা দেওয়ার চেষ্টা করবেন। মা দিয়ে দিল স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তারপর মাংসটা ভালোভাবে কষে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, মেয়ে মায়ের ঘোমটাটা তুলে দিচ্ছে। যেহেতু আমি ভিডিও তৈরি করছি, মেয়ে নাকি কোথাও দেখেছে এভাবে ভিডিও করতে হয় ঘোমটা দিয়ে। হাঁসের মাংসটা একটু সময় নিয়ে কষতে হবে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। তারপর দিয়ে দিতে হবে সেদ্ধর জন্য জল। জল ফুটে উঠলে ঢেকে দিতে হবে।
তাহলে আমি কি করি?
কিছুক্ষণ সেদ্ধ করার পর ঢাকনা তুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ মাংসটা কষে নিতে হবে।
আমি হাঁস খাবো না মনে হয়, হাঁসটা ভালো লাগছে না।
মাংস কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিতে হবে ঝোলের জন্য জল। দিয়ে দিতে হবে গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হাঁসের মাংস একেবারে রেডি। আর এইদিকে মাসি ভাগ্নি মিলে তাক লেগে বসে আছে কখন রান্না হবে আর কখন টেস্ট করবে। বন্ধুরা, একটা কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় উনুনের পাশে বসার জন্য কিন্তু বোন আর আমি খুবই ঝগড়া করতাম। এই যে উনুনের পাশে একটা তাপ আসতো আগুনের ঠান্ডার সময়, সেটা খুবই ভালো লাগতো। আর বিশেষ করে ঠান্ডার রাত্রে উনুনের পাশে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আপনারা এরকম কে কে করেছেন ছোটোবেলায় আমাকে কিন্তু অবশ্যই একবার কমেন্টে শেয়ার করবেন।
কিন্তু কেমন টেস্ট লাগছে আজকে? Super hit.
বন্ধুরা, হাঁসের মাংস একেবারে রেডি। বন্ধুরা, যদিও এটা পিকনিক না, তবুও আমরা বাইরে কোথাও যাই না, আমরা এইভাবেই ফ্যামিলি পিকনিক এই ঠান্ডায় করে থাকি। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।